সভাপতি মস্তুবা মহেন মঞ্চ আমাদের ছেড়ে চলে গেলেন বিকেলে গণপরামের সভাপতি হিসেবেই তার পরিচয় নয় তার মূল পরিচয় হচ্ছে সে একজন সত্যিকার অর্থেই একজন মুক্তিযোদ্ধা ইবদন্তীর মুক্তিযোদ্ধা পুরো সত্তরের দশক জুড়ে তিনি স্বাধীনতা সংগ্রাম করেছেন পরবর্তীকালে স্বাধীনতা যুদ্ধ করেছেন প্রত্যক্ষভাবে যুদ্ধ করেছেন পরবর্তীকালে নীতির সঙ্গে মিল না হওয়ার কারণে আওয়ামী থেকে বেরিয়ে এসেছেন তারপরে আর কোনো কম্প্রোমাইজ করেননি এবং শেষ মুহূর্ত পর্যন্ত তিনি তার নীতির প্রশ্নে কোনো আপোষ করেননি গণতন্ত্রে অটল বিশ্বাসী একজন মানুষ বাংলাদেশের স্বাধীনতা সার্বমহর্তে বিশ্বাসী একজন রাজনৈতিক নেতা যাকে সত্যিকার অর্থেই আমরা একজন বিশিষ্ট দেশপ্রেমিক রাজনৈতিক নেতাকে হারলাম আমি ব্যক্তিগতভাবে হারিয়েছি আমার একজন অত্যন্ত শহীদকে আমার ঘনিষ্ঠ বন্ধুকে জাতির তার চলে যাওয়াতে যে ক্ষতি হয়েছে এই ক্ষতি সহজে পূরণ হবার নয় এখন তো একটা রাজনীতিতে এই ধরনের মানুষের খুব বেশি প্রয়োজন ছিল তার চলে যাওয়া আমাদের সকলের জন্য অত্যন্ত দুঃখের কষ্টের তার মাক বিদ কামনা করছি পরম আল্লাহ তার কাছে দোয়া চাইছি আল্লাহ তালা তাকে যেন বেশ নতিক করেন এবং তার পরিবারের সদস্যদেরকে এই শোক সহ্য করবার শক্তি দান করেন